আরজিকর কাণ্ডের পর নড়ে চড়ে বসেছে জঙ্গিপুরে পুলিশ প্রশাসন। এই দিন হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে আসেন পুলিশ সুপার আনন্দ রায়। এছাড়াও ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাসিম, এসডিও একাম জে সিং, হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার সুব্রত মাঝি এবং রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ সহ প্রশাসনের কর্তারা। এদিন মূলত হাসপাতালের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন। হাসপাতালের ওল্ড বিল্ডিং, জিএনএম ট্রেনিং স্কুল ও সুপার স্পেশালিটি বিভাগ ও হোস্টেল বিভাগ ঘুরে দেখেন। পরিদর্শন শেষে হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনাও করেন তারা। হাসপাতালের নিরাপত্তা আরও ভালো করতে পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন প্রশাসন।
ফিজিক্যালি ভিজিট হলো হসপিটালে। আমার সঙ্গে এসডিও আছেন, আমার অ্যাডিশনাল এসপি আছে, আমার পুরো এন্টায়ার টিম আছে, হসপিটাল সুপার আছেন। তো এর সিকিউরিটি অ্যাসপেক্ট আমরা রিভিউ করলাম, ফিজিক্যালি দেখলাম, আর যেখানে যেখানে ইমপ্রুভমেন্ট দরকার সেটা সেটা আমরা অ্যাড্রেস করব।
তেমনি সিসিটিভি কি যথেষ্ট পরিমাণে লাইট এবং সিসিটিভি যে
আর কিছু জায়গায় কম আছে, আর যেখানে কম আছে সেটা আমরা ওটা করার চেষ্টা করছি।
আর
নিরাপত্তার বিষয়টা কি পুরো এই নতুন বিল্ডিং এবং ওল্ড বিল্ডিং দুটোই দেখছেন?
হ্যাঁ।
আর নার্সিং স্টাফেরা কি কিছু রিকোয়েস্ট করলো আপনাদের কাছে?
হ্যাঁ, কিছু রিকোয়েস্ট ওদের যেখানে মনে হয়েছে কমতি আছে সেটা আমরা শুনে নিয়েছি, সেটা আমরা দেখে নেব।
আর প্রাইভেট সিকিউরিটি যারা কাজ করে তাদের স্টাফ অনেকটাই কম, তো সেই বিষয়টাই কি চিন্তা ভাবনা?
সেই বিষয়ে আমরা যেটা যেটা নেসেসারি করসপন্ডেন্স করা, পার্সু করা, যাতে ইনক্রিজ করা যায় সেটা আমরা দেখছি।
ধন্যবাদ।